হ্যালো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি সুখবর হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিত পরীক্ষাসমূহ সম্পর্কে উপাচার্য যে কথাটি বলেছেন সেটি আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, খবরটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোর স্নাতকের সম্মান স্থগিত পরীক্ষাগুলো আগামী জানুয়ারিতে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ। চলমান করোনা পরিস্থিতির অবনতি না হলে মধ্য জানুয়ারির পরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে পরীক্ষার সময়সূচি তৈরির কাজ শুরু করে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং এর অধিভুক্ত বিভিন্ন কলেজের চতুর্থ বর্ষে দুই লাখ পঁচিশ হাজার শিক্ষার্থী ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার অপেক্ষায় রয়েছেন। চলতি বছর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের আগ পর্যন্ত মোটা দাগে পাঁচটি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হলেও করোনার কারণে পরীক্ষা স্থগিত হয়ে যায়। এই অবস্থায় চাকরিসহ নানা প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন শিক্ষার্থীরা। তাদের কথা চিন্তা করে অবশিষ্ট পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর হারুনুর রশিদ বলেন, আগামী জানুয়ারি মাসে honours ফাইনাল ইয়ারের অবশিষ্ট পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা পরীক্ষার সময়সূচি তৈরির কাজ শেষ করে ফেলেছি। সারা দেশের বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা আয়োজনের প্রস্তুতি চলছে। করোনা পরিস্থিতির অবনতি না হলে জানুয়ারি মাস থেকে পরীক্ষা শুরু হবে। তো বন্ধুরা, এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিত পরীক্ষাসমূহ সম্পর্কিত সর্বশেষ আপডেট। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন যাতে সবাই বিষয়টি জানতে পারে। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।